স্বাগত সমসাময়িক বিষয় নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ApnarSonge অনুষ্ঠানে। আজ বিশ্ব Accounting ডেতে আমাদের বিশেষ আয়োজন হিসাবের_তাৎপর্য, এবং এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি Mohammad Shafiqul Alam FCA, managing partner, Mohammad Shafiqul Alam company and co. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ এবং আজকে একটা বিশেষ দিনে Ekhon TV কেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্যে।
এবং আমরা যেটা বলছিলাম আজকে বিশ্ব Accounting ডে, এবং এই দিনেই হিসাবের_তাৎপর্য নিয়ে একটু কথা বলতে চাই।
জি
এবং একটা বিষয় আমরা জানি যে ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান থেকে রাষ্ট্র, সব ক্ষেত্রে হিসাবের একটা দারুণ প্রয়োজনীয়তা রয়েছে এবং হিসাব ছাড়া অচল।
জি জি
আমরা প্রতি মুহূর্তে আমাদের হিসাব করে চলতে হয়, সেটা গাণিতিক হিসাব, গাণিতিক হিসাবের বাইরে অনেক হিসাবের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। কিন্তু এটা পেশাদারভাবে করে কিছু মানুষ যারা হিসাব বিজ্ঞানের সাথে জড়িত, হিসাববিদ হিসাবে কাজ করেন সারা দুনিয়ায়, এবং এই সারা দুনিয়ায় দিবসটি নানাভাবে পালিত হয়। কিন্তু একটা বিষয় আমার কাছে মনে হয় যে পেশা হিসাবে যতটা গুরুত্বপূর্ণ, Bangladesh এর যদি আমরা বিবেচনা করি, সেখানে এই Bangladesh এ খুব বেশি আলোচিত না এই পেশাটা।
জি
এই বিষয়ে যদি আপনি একটু শুরুতেই আমরা আলোচনা করি যে খুব গুরুত্বপূর্ণ একটা পেশা, কিন্তু খুব বেশি আলোচনায় আমরা হয়তো এই পেশাটাকে মাথায় নেই না যে অন্য অন্য অনেক পেশা আমাদের আছে, কিন্তু এটা তো কম গুরুত্ব না আসলে।
জি। দেখুন, প্রথমে যে গুরুত্ব প্রসঙ্গে যে কথাটা বললেন, আসলে পৃথিবীর সভ্যতা যখন শুরু হয়, ঠিক ইনিশিয়ালি খুব পৃথিবীর শুরুতে হয়তো হিসাব বিজ্ঞানের প্রয়োজনটা ওরকম ছিল না, বাট যখন একটু ইকোনমিক্যাল স্কেল আসলো, অর্থাৎ আমি যখন নিজের প্রোডাক্ট নিজে তৈরি করছি, নিজের পরিবারের ভিতর থাকছি, তখন কিন্তু এটার এক্সচেঞ্জ বা বাটার বলে কিছু ছিল না। বাট যখন যেটা হলো যে ইকোনমিক স্কেলের জন্য আমি যেটা এক্সপার্ট সেই প্রোডাক্টটা আমি একটু বেশি তৈরি করব, আরেকজন হয়তো আমি চাল তৈরি করছি, আরেকজন হয়তো পোশাক বানাচ্ছে, এই বিনিময় করবার সময় তখন একটা বিষয় আসলো যে এটাকে ইকুইভ্যালেন্সি কীভাবে হিসাব করবে, এটাকে কীভাবে মূল্যায়ন করা হবে, সেইখান থেকেই কিন্তু হিসাব পেশার শুরু।
বিনিময়
এবং হিসাব পেশা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে প্রাচীনতম পেশার একটা। অনেকেই বলা হয় যে 10,000 ইয়ার্স ওল্ড একটা প্রফেশন। এখন Bangladesh এর হচ্ছে যে Bangladesh আসলে মূলত এগ্রিকালচার বেজ একটা আমরা দেশ, এবং আমাদের দেশে আসলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ধাক্কাটা লাগছে আস্তে আস্তে করে। বাট যেটা অতীতে ছিল, আমরা যদি বলি Accounting বা অ্যাকাউন্টেন্ট অ্যাজ এ প্রফেশন বা Accounting প্রফেশনটা অতীতে যে কোনো সময়ের থেকে গুরুত্ব বাড়ছে। এর কারণটা আপনি দেখতে পারবেন যে আমাদের দেশে একসময় অ্যাকাউন্টিংটাকে খুব খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। প্রথম হচ্ছে যে হয়তো কেউ হিস্ট্রি পড়ে আসছেন অথবা অন্য মানে ডিসিপ্লিনে কেউ এসে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করছেন। এখনকার সময় হচ্ছে যে অ্যাকাউন্টিংকে বলা হচ্ছে Accounting ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ প্রতিদিন মানে আপনার হচ্ছে ইনফরমেশন ছাড়া বিজনেস চলে না। যে কারণে আপনি এইটার গুরুত্বটা অতীতে যে কোনো সময় বেড়েছে, বাট স্টিল আমি মনে করি পেশা হিসেবে জনপ্রিয়তা ওইভাবে অর্জন করেনি। এটার কারণটা হচ্ছে যে আমরা যদি একটা স্কুল কলেজে আমরা যখন পড়েছি তখন যদি টপ অফ মাইন্ড জিজ্ঞেস করতো আপনি কি হবেন, সো আমাদেরকে চয়েসই দেওয়া হতো যে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
সো আপনি অ্যাকাউন্টেন্ট হবেন এরকম ধারণা কিন্তু স্কুল এবং কলেজে ছিল না। দেন ডেফিনেটলি আমরা আস্তে আস্তে বুঝেছি, প্রফেশনাল Accountancy পড়তে আসছি, বাট এটি কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, গ্লোবাল সার্কামস্টেন্সে এখন অ্যাকাউন্টেন্টদের রোলটা ভেরি ইম্পর্টেন্ট। স্পেশালি আপনি যদি দেখেন যে 2000-এর পরে যে বড় সারা পৃথিবীতে অর্থনৈতিক ধস আসলো, এটার পিছনে কিন্তু Accounting ম্যালফাংশন করা, Accounting কে কিছুটা উইন্ডো ড্রেস করবার কারণেই কিন্তু আসছে। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে অর্থনৈতিক মন্দার যে শুরুটা, এটা কিন্তু আপনার অর্থের যে প্রপার ইউটিলাইজেশন এবং ওভার এক্সপেন্ডিচার করবার কারণে, ক্রেডিট কার্ড বেশি ইউজ করা, Accounting বা অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার ল্যাকিংসের কারণেই কিন্তু আমরা ইকোনমিক্স ডাউনফলগুলো দেখেছি।
এবং আমি এখানে যদি একটু যুক্ত করি যে সঠিকভাবে যে লেনদেন লিপিবদ্ধ করা এবং সেটাকে হিসাবটা রাখা, এটা তো আসলে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সফলতার জন্য গুরুত্বপূর্ণ এবং এটা যদি ভুল হয় তার নানা মাসুলও আসলে গুনতে হবে।
জি
একই সাথে আপনি যেটা বলছেন এইটার সাথে একই সাথে যে প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রের সম্পর্ক, তার মানে যে ইকোনমিক ডাউনফল, আপনি এটি হয়তো ব্যাখ্যা করতে চান।
জি জি।
আরেকটু যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে কীভাবে সম্পর্কিত একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা, আপনি রাষ্ট্রের কথাও বললেন। দেখেন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা কিন্তু সিএজি, যেটা বলা হয় যে কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টেন্টস বা অডিট, যেটা একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় কিন্তু অ্যাক্সেস আছে আমাদের সিএজি বলা হয় যে কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টেন্টস। এটার কারণটা হচ্ছে যে আপনার আসলে যে কোনো জায়গায় আপনার হিসাব কি, আসলে হিসাব কি, আপনি হচ্ছে যে একটা বিজনেস যদি বলেন, এখন বিজনেসে তো আমরা যখন কথা বলছি, আমি বাংলায় কথা বলছি, কেউ হয়তো ইংরেজিতে কথা বলছে, এখন একটা বিজনেস কি ভাষায় কথা বলে? আপনি যখন একজন ইকোনমিক মানে রিপোর্টার হিসাবে অথবা আপনি একজন অ্যানালিস্ট হিসাবে যখন একটা অর্গানাইজেশনের স্ট্রেংথ উইকনেস বের করবেন, আমরা পুঁজিবাজারে আলাপ করি বা যে কোনো জায়গায়, তখন কিন্তু যে ডেটার উপরে বা যে ইনফরমেশনটা নেই সেটা কিন্তু অ্যাকাউন্টেন্টদের প্রডিউস করা। অতএব একটা ব্যবসার ভাষা কিন্তু Accounting. এখন এই Accounting টা যদি ম্যালফাংশন হয় তাহলে যেমনিভাবে একটা প্রোডাক্টের দাম কিন্তু অতি মুনাফা লাভ করতে পারে, ইভেন ট্যাক্সের এখানে ট্যাক্স ফাঁকি দেওয়ার সুযোগ আছে, ভ্যাট ফাঁকি দেওয়ার সুযোগ আছে। অর্থাৎ এটা যদি প্রপারলি আপনি কন্ট্রোলে আনতে না পারেন, ইভেন এখনকার সময় যে নতুন করে ভ্যাট আইনে যে 2012টা আমরা 19 সালে শুরু করেছি, ইনকাম ট্যাক্সের আইন যেটা 2023 আসছে, এখানে কিন্তু accounting rules and regulation more focus হয়েছে। আগে ছিল অনেকটা একটু অন্য ধাঁচের, বাট এখনটা কিন্তু Accounting আপনি যদি প্রপারলি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার অর্গানাইজেশনের সাস্টেনেবিলিটির কোশ্চেন আসছে। আর ভোক্তার দিক থেকে যদি বলেন, আসলে অবভিয়াসলি অ্যাকাউন্টেন্টটা can ensure যে একটা let's say 10 টাকার প্রোডাক্ট যেটা বিক্রি হচ্ছে এটা কি 3 টাকায় তৈরি হচ্ছে নাকি 7 টাকায় তৈরি হচ্ছে, এই জায়গাটা আপনি পাচ্ছেন কোন জায়গা থেকে, সেটাই কিন্তু হচ্ছে অ্যাকাউন্টেন্টটা তৈরি করছে। এখন যদি এই হিসাবটা না রাখা হয় তাহলে কিন্তু আপনার একটা অনেক সময় ব্যবসায়ীরা হয়তো আন্ডার প্রাইস করবে, আর ব্যবসায়ীরা সাধারণত আন্ডার প্রাইস করবেন না, তাদের সাস্টেনেবিলিটি তাদের প্রফিটেবিলিটির জন্য কিন্তু ওভার প্রাইস করবেন। সো ওভারঅল ইকোনমিকভাবে বা ভোক্তারা কিন্তু এখানে অনেকভাবে ডিপ্রাইভ হবেন, তারা এখানে ঠকে যাবেন, তাদের ন্যায্য মূল্যটা পাবেন না। সো Accounting সিস্টেমের মাধ্যমেই কিন্তু আপনার একদম ভোক্তার অধিকারও অনেকটা সংরক্ষণ হয়। এ প্রসঙ্গে ছোট্ট একটা উদাহরণ দেই। গত কয়েক বছর আগে যখন আপনার ব্রয়লার বা মুরগির দামের একটা প্রাইস ফিকশন হচ্ছিল, তার আগে একটা আপনার ভোজ্য তেলের প্রাইস ফিক্সেশন হচ্ছিল, তখন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট ইনস্টিটিউটদের প্রেসিডেন্ট বা তাদের থেকে একসাথে করে যখন একটা কস্টিংয়ের বিষয় আসলো, তখন দেখা গেল যে লজিক্যালি সারা পৃথিবীতে ভোজ্য তেলের যে ধরেন একটা ওয়েস্টেজ হয়, এই ওয়েস্টেজের পার্সেন্টেজটা সারা পৃথিবীতে let's say 1.5%, আমাদের দেশে 4.5% বলে দাবি করে কস্টিং করা হচ্ছিল। তো আপনি যখন 1.5%-এর কস্টিংটা 4.5% রাখবেন, তখন স্বাভাবিকভাবেই প্রফিটটা চলে যাবে কিন্তু অন্টারপ্রেনারদের কাছে, আর ভোক্তারা কিন্তু ডিপ্রাইভ হবেন।
বঞ্চিত হবে।
সো এই জায়গায় কিন্তু আমি বলি যে ভোক্তা অধিকার বলেন বা প্রপার যে আপনার প্রতিযোগিতা কমিশন আছে, সব জায়গায় কিন্তু অ্যাকাউন্টেন্টদের একটা সিগনিফিকেন্ট একটা ভূমিকা আছে বলে আমি বিশ্বাস করি।
জি জি, একটা বিষয় একটু আলোচনা আসছে যে বিশেষ করে হিসাবের একটা আন্তর্জাতিক ভাষা রয়েছে।
জি।
Bangladesh এ এই যে ভাষার যদি আমরা চিন্তা করি যে এই প্র্যাকটিসের জায়গাটা আসলে কতটা, সেটা যে আমরা ইন্টারন্যাশনাল যে একটা অভিন্ন ভাষার জায়গা, সেই জায়গাটায় Bangladesh তার প্র্যাকটিসের জায়গা কতটা যেতে পেরেছে?
দেখুন, আমরা স্পেশালি ওপেন ইকোনমি যখন আসলো, ওপেন ইকোনমির পরেই কিন্তু ওপেন প্রফেশন আসলো, অর্থাৎ সারা পৃথিবীর জন্য সমস্ত প্রফেশন একই ল্যাঙ্গুয়েজে কথা বলে। তখন কিন্তু রিসার্চে দেখা গেছে যে অন্য অন্য প্রফেশন, স্পেশালি আমাদের দেশের ডক্টররা যখন ইংল্যান্ড, আমেরিকা অথবা যদি অস্ট্রেলিয়া যান, ওখানে কিন্তু নতুন করে আবার বেশ কিছু পড়তে হয়, তাদের থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল কাজ করতে হয়। বাট অ্যাকাউন্টেন্টদের গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, যেমন আমরা Bangladesh এর একজন Accounting, সেটা Dhaka university accounting AIS department হোক বা অন্য প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি হোক, অথবা প্রফেশনাল Accountancy, চার্টার Accountancy বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট Accountancy বলেন, আমরা কিন্তু সেই আমেরিকান এবং ইউকের বইগুলোই পড়ছি। ফলে যেটা হয়, ভাষাটা কিন্তু একইভাবে আসছে, বাট কোনো কোনো জায়গায় এই জায়গায় গুরুত্বটা একটু কম ছিল। বাট রিসেন্টলি আপনি দেখবেন যে স্পেশালি এই 2010-এর যে একটা পুঁজিবাজারের ধস এবং সেই সময় থেকে অর্থনৈতিক মন্দাও কিছুটা শুরু, কিন্তু সেই সময় আমরা দেখেছি যে 2015-এ এসে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট আসছে, যেটা আগে ছিল হয়তো আমরা চার্টার অ্যাকাউন্টেন্টরা সেলফ রেগুলেটেড ছিলাম, এখনও আছি।
মানে as a chartered accountants and profession আমরা কিন্তু আমাদের ইনস্টিটিউটে আমাদেরকে রেগুলেট করে, বাট এটা একটা ওভারসাইট বডি সারা পৃথিবীতে আসছে, পিসিওবি নামে, সার্ভেন্স অক্সলি অ্যাক্ট নামে, বিভিন্ন নামে আসছে। Bangladesh এ ওই ফাইন্যান্সিয়াল রিপোর্টিং যে অ্যাক্টটা আসে, সেটার ফলে আমরা 2019 সালে এসে দেখি ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল তৈরি করা হয়। এই ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল আসার পরে কিন্তু টু সাম এক্সটেন্ট এবং আমরা নিজেরা আরও বেশি সতর্ক হয়ে এখন কিন্তু দেখবেন যে Accounting টা অতীতে যে কোনো সময় থেকে গুরুত্ব আরোপ করা হচ্ছে এবং পুঁজিবাজারে আগে যখন কোনো একটা রিউমার তৈরি হতো, কোনো একটা স্ক্যাম তৈরি হতো, কোনো একটা ডিবাকল আসতো, তখন কিন্তু ঢালাওভাবে অ্যাকাউন্টেন্টদেরকে দায়ী করবার একটা টেন্ডেন্সি ছিল। সেটি আমরা কিন্তু গত 3-4 বছরে বেরিয়ে আসছি। কিন্তু এখনকার সময় রিপোর্টিং কিন্তু অনেক স্বচ্ছ এবং এটা তো ইমপ্রুভমেন্টের জায়গা শেষ নেই। সো আমি মনে করি যে একটা দেশের ইকোনমিতে অ্যাকাউন্টেন্টদের ভূমিকা অত্যন্ত বেশি। আমাদের প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধান ওদের সিএ ডে হচ্ছে 1 জুলাই, ওদের আইনটা এই সময় আসছিল। তো সেই সময় আপনার দেখবেন যে ওদের প্রাইম মিনিস্টার বলেছেন যে প্রাইম মিনিস্টারের সিগনেচার থেকে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট বা একজন অ্যাকাউন্টেন্টের সিগনেচার মোর ইম্পর্টেন্ট।
সে জিনিসটা বুঝে আসে যে আমরা আলোচনায় ফিরতে চাই, আমাদের একটা বিরতির সময় আছে, বিরতির পরে সে বিষয় নিয়ে কথা বলতে চাই।
বুঝেন বুঝেন। জি
দর্শক, একটা বিরতি নিচ্ছে, আমাদের সঙ্গে থাকুন। আবার স্বাগত ApnarSonge অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম হিসাবের তাৎপর্য বিষয় নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন মোহাম্মদ শফিকুল আলম FCA এবং তিনি managing partner Shafiqul Alam company and co. আমরা আলোচনা করছিলাম হিসাবের তাৎপর্য নিয়ে আজকে বিশ্ব Accounting Day. আমরা একটু জানতে চাই, আমরা হিসাবের কথা বলছিলাম, এটা বৈশ্বিক ভাষা রয়েছে, বৈশ্বিক তাৎপর্য রয়েছে, একই সাথে এর বিশ্বে অনেক প্রয়োজনীয়তাও রয়েছে এবং একই সাথে বিশ্ব বাজারেও যদি চিন্তা করি তাহলে অনেক চাহিদাও রয়েছে। সেই জায়গায় যদি আমরা Bangladesh এর যারা তরুণ রয়েছে কিংবা এখন একদম স্কুল পর্যায়ে রয়েছে, ভবিষ্যতে পেশা হিসেবে ঠিক কী নিতে চায়, কারণ এটা তো একটা পেশা আলটিমেটলি, সেক্ষেত্রে আসলে এই Accounting পেশা হিসাবে কতটা গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য আসলে তাদের কি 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 করার রয়েছে, আসলে কোন কোন জায়গাগুলো রয়েছে যেগুলো তারা এক্সপ্লোর করতে পারে এবং নিজেদেরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ঠিক কী কী মানে আমাদের দেশে ব্যবস্থা রয়েছে।
জি জি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কোশ্চেন। ফার্স্ট অফ অল আগের কোশ্চেনে শুধু একটা কমপ্লিমেন্ট করি, সেটি হচ্ছে যে যখন সদ্য স্বাধীন হলো দেশ, তখনকার যে আইনগুলো আসছিল 1973 সালের সেকেন্ড আইন, মানে একদম জানুয়ারি মাসে কিন্তু চার্টার Accountancy অর্ডারটা বঙ্গবন্ধুর হাতে আসে। কারণ তখনকার সময় কিন্তু অনেকগুলো আইন আসতে পারতো, অনেক কিছু, ধরেন সিকিউরিটিজ লজ বা অন্য অন্য Companies Act, Income Tax Act, এগুলো কিন্তু অনেক পরে আসছে। ওই সিগনিফিকেন্সের দিক থেকে বোঝা যায় একটা সদ্য স্বাধীন হওয়া দেশের প্রথম কয়েকটা আইনের ভিতরে কিন্তু এই আইনটা করা হয়। আর আপনি রাইটলি বলেছেন যে Bangladesh এর কনটেক্সটে যে কোনো প্রফেশনের থেকে যদি স্টার্ট আপ স্যালারি বলেন, ধরেন আমরা একটা সার্ভে জানি আমরা যে যে কোনো প্রফেশনের থেকে 3-4 টাইম স্যালারি স্টার্ট করতে পারে একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট। এবং সেই জায়গায় সুযোগ বলতে দুইটা প্রফেশনাল ইনস্টিটিউট, যেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে, এটা স্বায়ত্তশাসিত এবং দুটি গভর্নমেন্টের পার্লামেন্টের আইন বলে প্রতিষ্ঠিত। একটা হচ্ছে the chartered accountants order 1973 অনুযায়ী ICAB, Institute of Chartered Accountants of Bangladesh. এটি হচ্ছে মূলত Accounting, অডিটিং এবং এই জায়গাগুলো ফোকাসড, এবং স্ট্যাটুটরি অডিট যেটা আমরা যে সিএ ফার্ম যেটা বোঝাই। আর একটা প্রফেশন আছে, এটা ম্যানেজমেন্ট Accounting বডি, সেটি হচ্ছে যে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট Accountancy, ওটা 1977-এর হচ্ছে অর্ডিন্যান্স এবং আসছে। এই দুইটা প্রফেশন Bangladesh এ কাজ করছে। যদি কেউ প্র্যাকটিসিং মনে করে যে আমি আজীবন একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে রিটায়ারমেন্টের এজ নাই, উনি একদম শেষ বয়স পর্যন্ত উনি Accounting সার্ভ করে, কারণ ও নিজে সেলফ প্রফেশনাল হয়, ওনার নিজের ফার্ম থাকে, প্র্যাকটিসিং ফার্ম।
সার্ভিস
তো সেই অর্থে চার্টার Accountancy র জন্য Bangladesh এ বেশ কিছু সিএ ফার্ম আছে, যেগুলো হচ্ছে যে অ্যারাউন্ড 200-এর বিলো, 150-র বেশি সিএ ফার্ম আছে। নিয়মটা হচ্ছে যে আপনি এই সিএ ফার্মগুলো হচ্ছে 3 বছরের একটা আর্টিকেলশিপ করবেন, তারা একটা অ্যালাউন্স দিবে আপনাকে, এখানে আপনি পড়বেন, আর সঙ্গে সঙ্গে পরীক্ষা কন্ডাক্ট করবে the Institute of Chartered Accountants of Bangladesh. তো এই জায়গাটাতে হয় কি, হাতে কলমে প্রশিক্ষণ যেটা হয়, ইঞ্জিনিয়ার বা অন্য প্রফেশনের কেউ কিন্তু এরকম কোনো জায়গা নেই যে তারা একাডেমিক পাশ করে বেরোয় তাদের সিনিয়রদের কাছে, প্রফেশনালদের, গুরুদের কাছে শিখবেন। বাট আমাদের প্রফেশনটি এমন যে আপনি যখন ইউনিভার্সিটি থেকে বিবিএ বা এমবিএ বা Accounting অনার্স মাস্টার্স বা অন্য সাবজেক্ট থেকে করে যখন ফার্মে আসছেন, তখন আপনার প্রিন্সিপাল বা অ্যাকাউন্টেন্টের কাছে শিখলেন, আবার পরীক্ষা দিলেন। আর কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট Accountancy, এখানে কোনো আর্টিকেলশিপের প্রয়োজন নেই। এখানে আমি জানি যে ইউনিভার্সিটিতে পড়া অনেক স্টুডেন্টরাও সাইড বাই সাইড করতে পারে, এবং দুইটা প্রফেশনেই এখন ইন্টারমিডিয়েট করে, মানে এসএসসি এবং ইন্টারমিডিয়েট করে এইচএসসি করেই কিন্তু করা যায়, তবে রেজাল্টটা ডেফিনেটলি একটু ভালো থাকতে হয়।
জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, বিশেষ করে তরুণরা এই জায়গাটা নিতে পারে। কিন্তু সব মিলে আমাদের হাতে একদম সময় নেই, মাত্র 1-2 মিনিট হয়তো আমরা আলোচনার সময় পাবো। সেক্ষেত্রে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আজকে যে দিবসটি পালন হচ্ছে, এই দিবস বা এই দিবসের মাধ্যমে যে সচেতনতা তৈরি হতে পারে, সেটা আমাদের সামগ্রিক জাতীয় জীবন, ব্যক্তি জীবন কিংবা আমাদের রাষ্ট্র সব কিছু মিলিয়ে কী ধরনের ভূমিকা রাখতে পারে?
অবশ্যই ভূমিকা রাখতে পারে। দেখেন, এই দিবসটা আসছে হচ্ছে 1494 সালে অ্যাকাউন্টেন্টদের যে ফাদার বলা হয় লুকা প্যাসিওলি, ওনার একটা সুমা the arithmetic একটা বই ছিল, যে Accounting য়ের প্রথম বই। এই বইটা এই দিনে পাবলিশ হওয়ার কারণে কিন্তু 1972 থেকে 72 সাল থেকে আমেরিকাতে এটা আপনার এটাকে উদযাপন করা হয়, এখন সারা পৃথিবীতেই করা হয়। এই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমরা যদি আমাদের পরিবারে, আমাদের প্রতিষ্ঠানে, রাষ্ট্রীয় জায়গায়, সব জায়গায় যদি সুশাসন, অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে পারি, তাহলে কিন্তু আপনার যে কোনো জায়গায় কিন্তু দুর্নীতি এবং যেটা গ্রে এরিয়াগুলো আমরা কি ওভারকাম করতে পারবো। সো একজন অ্যাকাউন্টেন্টের ভূমিকা শুধু কিন্তু একটা ফিডুশিয়ারি ক্যাপাসিটিতে কাজ করে, মানে উনি কিন্তু সার্টিফাইড করেন যে অ্যাকাউন্টসটা ঠিক আছে। তো সেই জায়গায় যদি এই জায়গাটাতে আমরা খুবই সিরিয়াসলি কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় যে সমাজের যে বৈষম্য আছে, সমাজের যে দুর্নীতি আছে, এই জায়গাগুলো আস্তে আস্তে করে বন্ধ হবে। এবং সেই জায়গায় রাষ্ট্রীয় যে Accounting ডিপার্টমেন্ট আছে সেই জায়গায়ও কিন্তু অটোমেশন আসছে, সেই জায়গায়ও কিন্তু অনেক বেশি অতীতের যে কোনো সময় থেকে কিন্তু আমরা দেখব যে এই সেক্টরে অনেক ইমপ্রুভমেন্ট আসছে। সো আমি মনে করি যে অ্যাকাউন্টেন্টদের role starting from the family to the state, রাষ্ট্র, এই সব জায়গায় কিন্তু আমার মনে হয় যে একটা বড় ভূমিকা রাখতে পারেন।
জি, আমরা আমাদের প্রায় আলোচনা শেষ পর্যায়ে, আমরা হয়তো আর কোনো প্রশ্ন করতে চাই না। একদম খুবই 30 সেকেন্ডের মধ্যে যদি বলেন যে মানে সব মিলিয়ে Bangladesh আসলে কতটা প্রস্তুত এই জায়গাটায় আসলে?
Bangladesh এ অবভিয়াসলি আপনি একটা ছোট্ট তথ্য দিই, Bangladesh এ 2.5 লাখ কোম্পানি আছে যারা আরজেএসসিতে রেজিস্টার্ড, হোয়ারাস প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট আছে সর্বসাকুল্যে 4000-এরও কম। তো এক একটা অর্গানাইজেশনে যদি এক একজন করে প্রফেশনাল অ্যাকাউন্টেন্টের প্রয়োজন হয়, 2.5 লাখ অ্যাকাউন্টেন্ট প্রয়োজন। এবং এটি খুবই খুবই দুঃখের একটা কারণ যে আমাদের দেশে থেকে আনস্কিল সেমি স্কিল লোকজন যে দেশের বাইরে কাজ করে, প্রায় 1 কোটি লোক কাজ করে যে টাকা আনে, সেই ইকুইভ্যালেন্টের প্রায় 50% টাকা চলে যায় আমাদের surrounding country, specially Sri Lanka, India, পাকিস্তানের চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা এখানে কাজ করে বা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট কাজ করে। আমি মনে করি যে এই জায়গাটাতে একটা অত্যন্ত দেশপ্রেমের কাজ হবে যে আমাদের এই Accounting প্রফেশনকে জনপ্রিয় করে ইয়াং ট্যালেন্টেড প্রফেশনালদের আনা, কারণ আমাদের দেশ থেকে যারা বাইরে কাজ করে এরকম নাম্বার অফ অন্তত 400-500 অ্যাকাউন্টেন্ট আছে যারা অত্যন্ত ভালো লেভেলে আছে এবং তারা অনেক বেশি আয় করার সুযোগ আছে, এবং সেটি একজন সেমি স্কিল বা আনস্কিল একজন শ্রমিকের থেকে অনেক অনেক গুণ সিগনিফিক্যান্ট ভূমিকা রাখতে পারে। তা আমি মনে করি যে রাষ্ট্র, আমাদের, আমরা সবাই যদি সচেতন হই, এই পেশায় যদি আমাদের ক্যারিয়ার গড়তে চাই, তাহলে হয়তো আমরা ফরেন অ্যাকাউন্টেন্টদের উপরে ডিপেন্ডেন্সি কমিয়ে আমাদের দেশীয় যে যারা অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো এবং দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবো আরও বেশি করে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ চমৎকারভাবে আমাদের আজকের এই বিশেষ দিনে, বিশেষ করে Accounting ডেতে Accounting বিষয়টা সহজ করে একটু বলার জন্য। কারণ আমরা আসলে অনেকেই খুব সাধারণভাবে সহজভাবে বিষয়টা বুঝতে পারি না, হয়তো আমরা বুঝি যে এটা অনেক কোনো জটিল কোনো কাজ, নিশ্চয়ই অনেক কিছু শেখার রয়েছে, নিশ্চয়ই শেখার ফলে সেটা সহজ হয়ে যায়, কিন্তু সেই জায়গাটা আপনারা যদি ভালো সেবা দেন তাহলে হয়তো গ্রাহক বা ভোক্তা হিসেবে আমরাই লাভবান হবো।
জি
সেই জায়গাটাই নিশ্চয়ই আমরা চাইবো।
জি।
আপনাকে আবারও ধন্যবাদ জানাই। আজকের মতো আমরা শেষ করতে চাই আমাদের আজকের অনুষ্ঠান আজকের ApnarSonge. নিশ্চয়ই অন্য কোনো দিন ApnarSonge আমাদের নিশ্চয়ই কোনো পরবর্তী বিষয় নিয়ে আলোচনা হবে। দর্শক আপনারা ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি।